দাঁড়াও দাঁড়াও, গ্রুপে ফটো ভিডিও সব পোস্ট করছো, আচ্ছা সেই ভিডিওতে যদি কপিরাইট আসে তাহলে কি করবে? তোমার ঘর থেকে ডিলিট তো করেই দিলে, তাহলে কপিরাইটের ভিডিওটা তোমাদের তো ডিলিট হবে না, তোমাদের ঘর থেকে করলে তাহলে গ্রুপে গিয়ে কি করে করবে? গ্রুপে তো প্রচুর ভিডিও আছে, আর ওখান থেকে তো তুমি তোমার ভিডিওটা ডিলিট করতে পারবে না, তাহলে তুমি কি করবে? এই রকম ভুক্তভোগী আমি হয়েছি। আর এই রকম যদি তোমাদের গ্রুপে তোমরা পোস্ট করে থাকো তাহলে সেই ভিডিওতে যদি কোনো প্রবলেম বা ইস্যু, কোনো কপিরাইট যাই হোক না কেন কিছু আসে, তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। সেই প্রবলেম ফেস আমি করেছি, তার সলিউশনও আছে। আমরা যখন গ্রুপে ভিডিও পোস্ট করব, সে আমাদের ঘর থেকে ডিলিট করলে কিন্তু পুরো ডিলিট হবে না, বা সেটাই কিন্তু আর সে কপিরাইটটা পুরো ডিলিট হয়ে যাবে না। তো কিভাবে সেটা ডিলিট করতে হবে? কোনো গ্রুপে ফটো পোস্ট করলে বা ভিডিও পোস্ট করলে তাতে যদি কপিরাইট বা কোনো ইস্যু আছে, তো সেটাই যদি আমরা ডিলিট আমাদের ঘর থেকে করলে যখন যাচ্ছে না, তখন আমরা কোথায় গিয়ে বা কিভাবে আমরা ডিলিটটা করব বা কিভাবে যাব বা সেই অপশানটা কোথায় পাবো, সেখান থেকে ডিলিট করলে আমাদের সব অপশান থেকে ডিলিট হয়ে যাবে, আর কপিরাইট থেকে বলো ইস্যু বলো সব ডিলিট হয়ে যাবে গ্রুপে যদি আমরা পোস্ট করি, ঠিক আছে? তো অবশ্যই আমরা চেষ্টা করব গ্রুপে না পোস্ট করতে। এবার গ্রুপে আমরা পোস্ট করি কেন? আমাদের প্রচুর প্রচুর একটু ভিউ হয় তার জন্যে। তো গ্রুপে পোস্ট করা খারাপ না, কিন্তু এক পক্ষে খারাপ আবার এক পক্ষে খারাপ না। তো যাই হোক, যদি তোমরা গ্রুপে পোস্ট করার পরে তোমাদের কপিরাইট বা কোনো ইস্যু চলে আসে, সেটা তোমরা কিভাবে গ্রুপ থেকে ডিলিট করবে, আজ সেই একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যেটার জন্য যেটা যদি ওইটা যদি থেকে যায়, সেই গ্রুপে থেকে যায় সেই কপিরাইটটা, তাহলে কিন্তু মনিটাইজেশন থেকে শুরু করে কোনো কিছু তোমাদের আসবে না। কোনোটা কপিরাইট বা কোনো একটা ইস্যু থাকলে কিন্তু কোনো রকম পেজটা যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তোমাদের মনিটাইজেশন বা অন্য কিছু আসে না। তাই অবশ্যই কিন্তু সেই গ্রুপ থেকে ডিলিট করে দিতে হবে। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, সেই গ্রুপে আমরা কিভাবে যাব বা সেই গ্রুপ থেকে আমরা কিভাবে খুব দ্রুত খুঁজে পেয়ে সেটা আমরা ডিলিট করে নিতে পারবো। আমাদের খুঁজতেও হবে না, আমাদের সামনে সেই গ্রুপ থেকে চলে আসবে, সেই গ্রুপ অপশানটা ক্লিক করলেই চলে আসবে। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সেই গ্রুপ অপশানে যাবে আর সেই ভিডিওগুলো, কপিরাইট ভিডিওগুলো তোমার সামনে পুরো লিস্ট চলে আসবে আর তোমরা ডিলিট করতে পারবে। চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে ফেসবুকটাকে ওপেন করবে। ফেসবুকটাকে যার যার ফেসবুক ওপেন করার পর উপরে দেখো 3 লাইন আছে, ওই 3 লাইনে গিয়ে প্রথমে তোমরা ক্লিক করবে। 3 লাইনে ক্লিক করার পরে একটা পেজ খুলবে, সেখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে লেখা আছে, ওটাই ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবে, নিচের দিকে স্ক্রল করবে, সি মোর অপশান করবে। তারপরে দেখো এখানে পোস্ট, এই যে পোস্ট ম্যানেজার এই যে লেখা আছে দেখেছো, পোস্ট একটা ঘড়ির মতো আঁকানো, ওটাই ক্লিক করবে। উপরে দেখো, উপরে ওইখানে ক্লিক করার পর এখানে অনেক রকম অপশান আছে, ওখানে গ্রুপ বলে যে অপশান আছে অনলি সেই গ্রুপে ক্লিক করবে, যেহেতু আমরা গ্রুপ থেকে ডিলিট করব। তারপরে যেটা যেটা যে পুরো লিস্ট কিন্তু সব ডিলিট করতে হবে, কারণ এগুলো সব গ্রুপে। তো গ্রুপে যেগুলো তোমাদের কপিরাইট পড়েছে তোমরা বুঝতেই পারবে যে কোনগুলোই কপিরাইট এসছে বা কোনগুলোই তোমরা এরকম উপরে লিঙ্ক শেয়ার করেছো। আমি দেখো এটা লিঙ্ক শেয়ার করেছিলাম, তো এরকম লিঙ্ক কিন্তু ফেসবুকে শেয়ার করা নিষেধ, শেয়ার করা যাবে না। তো তার জন্যে আমি এই গ্রুপগুলো থেকে আমি ধরবো আর ডিলিট করে দেবো। তো অলরেডি কিন্তু আমার ডিলিট করা হয়ে গেছে। তো এরকমভাবে এগুলোকে ধরবে। দেখো আমি কোন কোন গ্রুপে ডিলিট মানে কোন কোন গ্রুপে আর কি পোস্ট করেছিলাম সেখান থেকে তোমরা ডিলিট করবে, তা না হলে কিন্তু কপিরাইট যাবে না। তো কেমন লাগলো অবশ্যই একটা শেয়ার করে দিও।